আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিদিনের মতো আজকেও আমরা রিয়াল মার্কেট সঠিকভাবে স্মার্ট মানি কনসেপ্টের উপরে বেস করে অ্যানালাইসিস করব এবং ট্রেড প্লেস করব। ওকে, তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনি ফ্রিতে স্মার্ট মানি কনসেপ্ট শিখতে পারবেন। ওকে, ঠিক আছে, তাহলে মার্কেটে চলে যাচ্ছি। আমি মার্কেটে চলে আসলাম। এখান থেকে কিছু কারেন্সি পেয়ার সিলেক্ট করব এবং ট্রেড প্লেস করব। ট্রেড প্লেস করার পরে আমরা একদম ফুল এক্সপ্লেন করব। ওকে, ঠিক আছে, এখান থেকে কিছু কারেন্সি পেয়ার নিয়ে নিয়েছি। এখন আমি সঠিকভাবে অ্যানালাইসিস করব, তারপরে ট্রেড প্লেস করব। তাড়াহুড়ো করব না, যেখানে আমাদের পজিশন ক্রিয়েট হবে সেখানে আমরা ট্রেড প্লেস করব। কারণ হচ্ছে আপনি যেখানে মন চায় সেখানে ট্রেড প্লেস করতে পারবেন, এতে করে আপনার ব্যালেন্সই নষ্ট হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এখান থেকে লিকুইডিটি নিয়েছে মার্কেট। এখানে আমি একটি হরিজন্টাল লাইন দিয়ে রাখি, ঠিক আছে? এখানে আমি হরিজন্টাল লাইন দিয়ে রাখলাম। এখান থেকে মার্কেট লিকুইডিটি নিয়েছে। এখান থেকে যদি আমরা একটা কনফার্মেশন গ্যাপ পাই তাহলে আমরা সেম ডিরেকশনে ট্রেড প্লেস করব। ওকে, ঠিক আছে, এখানে যদি আমরা কনফার্মেশন গ্যাপ পাই অবশ্যই আমরা ডাউন ডিরেকশনে সেল এন্ট্রি নিব, কিন্তু আমাদের টার্গেট টাচ করতে পারবে না, ঠিক আছে? আমাদের টার্গেট হচ্ছে এটা, এই টার্গেটটা টাচ করতে পারবে না। যদি টাচ করে তাহলে আমরা ট্রেড প্লেস করব না, ঠিক আছে? ওকে, ক্যান্ডেলটি শেষ হোক। আমি এখানে যদি টাচ করে তাহলে আমরা ট্রেড প্লেস করব না, ঠিক আছে? ওকে, ক্যান্ডেলটি শেষ হোক। আমি এখানে এই টার্গেটের নিচে ক্লোজ দিবে। মার্কেটের ফার্স্ট টার্গেট এটা, আর হচ্ছে সেকেন্ড টার্গেট এটা। এখন এই ক্যান্ডেলের ট্রেড প্লেস কেন করলাম? কারণ হচ্ছে আমরা এখানে ফেয়ার ভ্যালুর কনফার্মেশন গ্যাপ পেয়েছি, ঠিক আছে? এখানে আমরা কনফার্মেশন গ্যাপ পেয়েছি। মার্কেট অ্যাটলিস্ট এই পর্যন্ত আসবে, মার্কেট অ্যাটলিস্ট এই পর্যন্ত আসবে, ঠিক আছে? কারণ আমাদের সিস্টেম এটাই বলছে যে মার্কেট নিচের দিকে আসবে। আপনি যখন সঠিকভাবে প্রপারভাবে মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন তখন আর আপনাকে চিন্তা করতে হবে না যে লস হবে কি না, ঠিক আছে? আমার কাছে এরকম অনেক মানুষই হচ্ছে মেসেজ করেন যে আমি 1 মিনিটে ট্রেড প্লেস করি, বাট আমার কাছে মনে হয় সেটা 1 বছর।
ঠিক আছে, এই জিনিসটি কেন মনে হয়? কারণ হচ্ছে আপনি সঠিক সিস্টেমটি জানেন না, সঠিক নিয়মটি জানেন না। আপনার কথা শুনতে মার্কেট বাধ্য, ঠিক আছে, মার্কেট আপনার কথা শুনতে বাধ্য। আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। মার্কেট এখান থেকে লিকুইডিটি নিয়েছে, এখানে ফেয়ার ভ্যালুর কনফার্মেশন গ্যাপ পেয়েছি। মার্কেটের টার্গেট, ফার্স্ট টার্গেট এটা ছিল, সেকেন্ড টার্গেট এটা ছিল, ঠিক আছে। আমি এখানে ট্রেড প্লেস করেছি ফেয়ার ভ্যালু গ্যাপের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আপনি যখন সঠিক নিয়ম জানবেন, সঠিক সিস্টেম জানবেন, তখন আপনিও এভাবে আমার মতো কনফিডেন্টলি ট্রেড করতে পারবেন। এটি একটি forex এর কনসেপ্ট, স্মার্ট মানি কনসেপ্ট। এটা আমরা binary তে শিফট করে ট্রেড প্লেস করি উইদাউট কনফিউশন, ঠিক আছে। ওকে, তো আমরা পরবর্তী ট্রেড খুঁজতে খুঁজতে আমি কিছু কথা বলে রাখি। যারা এভাবে কনফিডেন্টলি ট্রেড করতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে যাবেন।
দিন।
ডিসক্রিপশনে গিয়ে এই যে টেলিগ্রাম লিঙ্ক আছে, এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে RNP ট্রাস্টেড ফ্যামিলিতে নিয়ে আসবে। এখান থেকে জয়েন হয়ে থাকবেন। এখানে জয়েন হয়ে থাকলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, ফ্রিতে Trading শিখতে পারবেন। যেমন কিভাবে শিখতে পারবেন, আমরা হচ্ছে প্রত্যেক সপ্তাহের রবিবারে রাত 9টায় আমরা ফ্রি ক্লাস দিয়ে থাকি। সেখানে একদম মার্কেট নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে থাকি। আপনি চাইলে সেখান থেকেও শিখতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কোর্স করে শিখবেন, তারাও শিখতে পারেন। আমাদের আগামী কোর্স শুরু হবে 10 তারিখে। আজকে 5 তারিখ, আর মাত্র 4 দিন আছে। যারা স্মার্ট মানি কনসেপ্টের উপরে কোর্স করতে চাচ্ছেন তারা নক করবেন। আর বিগত দিনে আমরা যাদেরকে ক্লাস করিয়েছি তাদেরকে নিয়ে একটি সিগন্যাল গ্রুপ আছে। এখানে আমরা টানা 25 দিন আমরা প্রফিট করেছি, কোনো লস নেই, কোনো সেশনে কোনো লস নেই, ঠিক আছে। তো এভাবে আমরা কনফিডেন্টলি মার্কেট অ্যানালাইসিস করি এবং ট্রেড প্লেস করি। তো আমাদেরকে মেসেজ করবেন। RNP ট্রাস্টেডের প্রোফাইলে ক্লিক করার পর এখানে সাপোর্ট দেওয়া আছে, আপনি সাপোর্টে বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। ওকে, ঠিক আছে, আমরা আবার মার্কেটে চলে যাই। মার্কেটে চলে আসলাম। এখান থেকে সঠিকভাবে অ্যানালাইসিস করব এবং ট্রেড প্লেস করব। এখানে আমাদের এন্ট্রি হবে। আমি সেল ডিরেকশনে দুইটা ট্রেড প্লেস করলাম। কেন ট্রেড প্লেস করেছি? এখানে পুল ব্যাকে আমি এন্ট্রি নিয়েছি। মার্কেট কি করেছে, মার্কেট এখান থেকে পুল ব্যাক নিয়েছে, এটা হচ্ছে পুল ব্যাক জোন। এখান থেকে একটি সেল ক্যান্ডেল আসবে। এখানে যতই মোমেন্টাম আসুক, এখানে যতই মোমেন্টাম আসুক, বাট মার্কেটের সিস্টেমই এটি, মার্কেট এভাবেই চলে, ঠিক আছে, এভাবেই চলে আর এভাবেই চলবে। এই যে দেখুন, একটি হরিজন্টাল লাইন দিচ্ছি, তাহলে বোঝাতে সুবিধা হবে। এটি হচ্ছে আমাদের পুল ব্যাক জোন। পুল ব্যাক জোনে গিয়ে রিজেকশন দিছে মার্কেট, একটা ক্যান্ডেল হলেও এখানে রেড হবে, ঠিক আছে। এটাই হচ্ছে সঠিক প্রপার অ্যানালাইসিস। সিস্টেমের ভিতরে থাকলে আপনি কখনোই লস করবেন না, ঠিক আছে। বাট সঠিক সিস্টেম জানতে হবে, সঠিক অ্যানালাইসিস জানতে হবে, তখনই আপনি Trading করে কিছু করতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলে রাখি এবং বলে থাকি সবসময়, সেটি হচ্ছে কেউ না শিখে এখানে আমরা ডিপোজিট করব না। আগে শিখতে হবে সঠিক সিস্টেম, সঠিক নিয়ম, তারপর হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। আমরা স্মার্ট মানি কনসেপ্ট অ্যানালাইসিস করি, আমাদের সিস্টেম কখনো পরিবর্তন হয় না, সবসময় একই রকম কাজ করে। আমি এই সেশনে দুইটা এন্ট্রি নিয়েছি এবং দুইটাই আমি প্রফিট করেছি। আমার একটি সেশনে এর থেকে বেশি প্রফিট দরকার পড়ে না। তো আপনারা যারা প্রফেশনালি Trading শিখতে চাচ্ছেন, যারা কেরিয়ার বিল্ড করতে চাচ্ছেন, তারা অবশ্যই হচ্ছে টেলিগ্রাম আইডিতে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।